অন্যের মঙ্গল কামনা করা। অন্যের মঙ্গল কামনা করার বিভিন্ন উপায় রয়েছে এবং এটি মানুষের প্রতি সহানুভূতি এবং ভালোবাসা প্রকাশের একটি সুন্দর পদ্ধতি। আপনি যে ব্যক্তির জন্য মঙ্গল কামনা করতে চান তার জন্য মন থেকে ভালো চিন্তা করুন এবং তার সুখ, শান্তি, স্বাস্থ্য ও সফলতা কামনা করুন। এছাড়া অন্যের জন্য ভালো কিছু করার ইচ্ছা থাকলে তাদের সাহায্য করুন। এটি হতে পারে তাদের সমস্যার সহায়তা করা, পরামর্শ দেওয়া বা তাদের কোনো কাজ সহজ করে দেওয়া। কখনো কখনো কাউকে শুধু শুনে বা তার পাশে দাঁড়িয়ে তাদের মঙ্গল কামনা করা যায়। এটি প্রমাণ করে যে আপনি তাদের বিষয়ে সত্যি চিন্তা করেন এবং তাদের ভালোর জন্য সর্বদা প্রস্তুত আছেন। অন্যের পরিস্থিতি বা কষ্ট বুঝতে চেষ্টা করুন এবং সেই অনুযায়ী তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করুন। কখনো কখনো শুধু একজন মানুষকে ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে তার জীবনে পরিবর্তন আনা সম্ভব।